আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, হচ্ছে গিয়ে রিপ্লাই পাচ্ছেন না। তো বিষয়টা হচ্ছে আমাদের আসলে ঈদ ঈদের জন্য সমস্ত কার্যক্রম বন্ধ ছিল, এই জন্য আসলে রেসপন্স করতে পারি নাই। তো আমরা আপনাদের জন্য ফ্যানগুলো, আমরা রেগুলার যে ফ্যানগুলো বিক্রি করি, তো আরেকটু আপডেট নিয়ে আসার চেষ্টা করেছি। সেটা হচ্ছে ব্যাটারি। তো আপনারা জানেন, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আগেই আমাদের ফ্যানগুলোতে আমরা ইউজ করতাম চার ব্যাটারি আর ছয় ব্যাটারি দুটো ভেরিয়েন্ট। তো ওগুলা ছিল মূলত আঠারোশো মিলি এম্পিয়ারের ব্যাটারি এক একটা। তো ওগুলা থেকে আমরা ওই ব্যাটারিগুলো ভালো, ওগুলাতেও ব্যাকআপ টাইম অনেক ভালো। তবে আমরা এবার যে ব্যাটারিগুলো আমরা ইউজ করি সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যাটারি দুই হাজার মিলি এম্পিয়ার করে, মানে হচ্ছে আপনি যদি হিসাব করেন প্রায় অনেকটাই আপনার ক্যাপাসিটি বেশি, তার জন্য ব্যাকআপ টাইমটাও বেশি। আর এখন যে ব্যাটারিগুলো ইউজ করি সেই ব্যাটারিগুলোর পারফরমেন্স অনেক ভালো। তো আমি আপনাদের এই ব্যাটারিগুলো সম্পর্কে বিস্তারিত ভিডিওতে বলবো। তার আগে আমাদের যে ফ্যানগুলো ফ্যানগুলো আপনাদের অনেকে আছে নতুন, তাদের জন্য দেখাই যে আমাদের এই ফ্যানগুলো হচ্ছে এসিডিসি ফ্যান না, এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান। মানে হচ্ছে আপনি চার্জ দিবেন, তারপরে চলবে। অবশ্যই আপনার এসিডিসি না, এটা অনেকেই ভুল বুঝেন, অনেকে এই জিনিসগুলো বারবার জিজ্ঞেস করেন, তো আমি সেজন্য আগে বলে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফ্যানগুলোতে একটি আপনার চার্জিং লেভেল ইন্ডিকেটর, মানে হচ্ছে আপনার কতটুকু চার্জ আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। অনেকটা হচ্ছে মোবাইলের যে চার্জিং ইন্ডিকেটর এটার মতো। এখানে একটি সুইচ পাবেন, আর এখানে দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর, এটা স্পিড বাড়ানো কমানোর জন্য। আর হচ্ছে এখানে দুটো ইন্ডিকেটর পাচ্ছেন, একটি হচ্ছে লাল, একটি সবুজ। একটি হচ্ছে যখন চার্জ হবে তখন এটা জ্বলবে লালটা, আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন আমাদের হচ্ছে গিয়ে এই সবুজ ইন্ডিকেটরটি জ্বলবে। এটি কিন্তু মূলত সবুজ কালার হবে। আর এখানে একটি চার্জিং পোর্ট। তো আমাদের এই ফ্যানগুলোর বিশেষত্ব হচ্ছে আপনি যখন এই ফ্যানটাতে যখন এই চার্জিং পোর্টটা লাগিয়ে, মানে চার্জিং কানেকশন অবস্থায় যখন আপনি লাগিয়ে রাখবেন, তখন ফ্যানটা চলবে না, ফ্যানটা চার্জ হবে। যখন ইলেকট্রিসিটি চলে যাবে তখন অটোমেটিকলি ফ্যানটা চালু হবে। আবার যখন ইলেকট্রিসিটি চলে আসবে তখন আবার ফ্যানটা অটোমেটিকলি বন্ধ হয়ে চার্জ হতে থাকবে। আর প্রত্যেকটা ফ্যানের সাথে আমরা একটি ভালো কোয়ালিটির চার্জার প্রোভাইড করি। তো যারা আপনারা এর আগে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আপনারা আমরা খুব ভালো কোয়ালিটির একটা চার্জিং চার্জার প্রোভাইড করি। এ হচ্ছে চার্জার, খুবই ভালো মানের একটা চার্জার। আমি এখন পর্যন্ত অনেকগুলো ফ্যান বিক্রি করছি এই সিজনে, আমি এখন পর্যন্ত একটা চার্জারের কোনো ইস্যু আমি রিপোর্ট পাই। যাই হোক, তো এই ফ্যানগুলো আপনার চালানোর প্রসেস হচ্ছে, আপনি যখন এখানে দেখেন, এখানে এই সুইচ অন করলে আমার এখানে চার্জিং লেভেলটা শো করবে। তো ফ্যানটা কিন্তু চালু হয়নি সুইচ দেওয়ার পর। চালু হবে কখন? যখন আমরা এই যে এইখানে যে রেগুলেটরটা এটা অন করব, তখন ফ্যানটা চালু হবে। আপনাদের একটু বাতাসের শব্দ শোনাই, তাহলে বুঝতে পারবেন যে ফ্যানের বাতাস কেমন। আশা করি বুঝতে পারছেন। তো এটা যে অটো কাজ করে সেটা আপনাদের দেখাই। এ দেখেন, আমি এখানে চার্জিং পোর্টটা লাগাবো, ফ্যানটা বন্ধ হয়ে গেছে, চার্জ হচ্ছে। আবার আমি এখানে যদি চার্জারটা খুলে নেই, ফ্যানটা আবার চালু হয়ে গেল। তো এই হচ্ছে বিষয়। আর আমরা এখানে কি ধরনের ব্যাটারি ইউজ করি সেটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাটারিগুলো একদম জেনুইন দুই হাজার মিলি এম্পিয়ার এক একটা ব্যাটারি, মানে এক একটা ব্যাটারি দুই এম্পিয়ার করে ভাবেন আপনারা, একদম জেনুইন দুই হাজার। আর অবশ্যই একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি, একদম নতুন, একদম নতুন ব্যাটারি, একদম নতুন ব্যাটারি, জেনুইন দুই হাজার এমএএইচ করে। তো এটা এই ব্যাটারিগুলো এখন আপনারা বলতে পারেন যে হচ্ছে আমাদের চার্জিং ব্যাকআপ কত। তো এই ফ্যানগুলো হচ্ছে আপাতত আমরা এক ভেরিয়েন্ট তৈরি করছি, সেটা হচ্ছে চার ব্যাটারি, মানে হচ্ছে চার এম্পিয়ার। যেহেতু টু এস ব্যাটারি প্যাক আমরা ইউজ করি এইট পয়েন্ট ফোর ভোল্ট, সেক্ষেত্রে আপনারা এক একটা ফ্যান ফুল চার্জ করার পর ফুল চার্জ করার পর আপনি যখন ফুল স্পিডে, তো অনেকেই দেখবেন হচ্ছে বলে যে আমাদের ফ্যান ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা সারা রাত চলে। ওটা মূলত আসলে দেখবেন পরবর্তীতে লেখা থাকবে অথবা পরে বলবে যে আসলে ভাই এটা তো মিডিয়াম স্পিড, লো স্পিডে বলা হয়েছে। তো আমি ওই হিসাব করি না, আমার হিসাব হচ্ছে ফুল স্পিডে কতক্ষণ চলে। আর স্বাভাবিকভাবে যখন ফুল স্পিডে একটা ফ্যানের যে ব্যাকআপ টাইম পাবেন, যখন আপনি লোয়ে চালাবেন অথবা একটু কমিয়ে চালাবেন, আপনার স্পিডের অনুযায়ী আপনার কিন্তু ব্যাকআপ টাইমটা অনেকটা বেড়ে যাবে। অনেকটা বলতে অনেকটাই। আপনি যদি মিস একদম ফোরটি পার্সেন্ট স্পিডে চালান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডাবলের মতো আপনি ব্যাকআপ পাবেন। চার ঘন্টা থাকলে আট ঘন্টা পাবেন। তো এটা তো আসলে বলার কিছু নাই, ওই ওই ওইভাবে আসলে কাস্টমারকে বুঝিয়ে লাভ নেই। আমার কথা হচ্ছে ফ্যানটা আপনি ফুল স্পিডে কতটুকু ব্যাকআপ পাবেন, তারপরে আপনি আপনার মতো ই করে আপনার মতো স্পিড কমিয়ে বাড়িয়ে আপনি চালাবেন, এটা আপনাদের ব্যাপার। ওইভাবে আপনার ব্যাকআপ বাড়িয়ে নিতে পারবেন। তো এই ফ্যানগুলো মূলত ফুল চার্জে ফুল স্পিডে চার ঘন্টা ব্যাকআপ পাবেন, চার ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন বলতে পারেন অনেকে প্রশ্ন করেন যে ভাই আসলে কি চার ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে নাকি কম পাওয়া যাবে? তো বিষয় হচ্ছে ভাই আপনি হচ্ছে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। হ্যাঁ, এখন ক্ষেত্র বিশেষে কিছু কম বেশি হতে পারে। এই কম বেশিটা কতটুকু হতে পারে, দশ মিনিট পনেরো মিনিট কম হতে পারে, বেশি হতে পারে। তবে আশা রাখি বেশি হওয়ার সম্ভাবনা বেশি, দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট বেশি হওয়ার সম্ভাবনাই বেশি, কম খুব মানে খুবই কম। তারপরে আমরা সেটা বলি আর কি। তো এই হচ্ছে বিষয়। তো এই ফ্যানগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নেবেন, আপনারা নিতে পারবেন হচ্ছে বাইশশো টাকায়, বাইশশো টাকায় এক একটা ফ্যানের মূল্য। সাথে আপনার চার্জার পাবেন, সাথে চার্জার পাবেন একটি, আর হচ্ছে টোটাল ফ্যান পাবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সেটা অগ্রিম পরিশোধ করতে হবে অবশ্যই। আর এই হচ্ছে বিষয়। এক থেকে আর ঢাকার ভিতরে হলে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে দুই থেকে তিন দিন এরকমই লাগে, কোনো কোনো ইস্যু না হলে আর কি। এই হচ্ছে বিষয়। আর আরেকটা আরেকটা ভিডিও আমরা আপনাদের জন্য করব। অনেকেই অনেকেই বলেন যে আপনাদের ফ্যানগুলোর প্রাইস বেশি, অনেকে বলেন চার ব্যাটারিতে ছয় ব্যাটারি তো এক জায়গায় এত পাওয়া যায় অত পাওয়া যায়। তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হচ্ছে জানেন যে কেন আমাদের প্রাইসটা বেশি। আর বেশি বলতে কম্পেয়ার করলে আপনি দেখবেন যে কোয়ালিটি অনুযায়ী বেশি না, কোয়ালিটি অনুযায়ী হিসাব করলে অবশ্যই রিজনেবল প্রাইসে। তারপরেও যাদের প্রাইস মনে হবে বেশি মনে হবে তারা অ্যাভয়েড করবেন। আপনারা আপনাদের যেখান থেকে মনে হবে যে এখান থেকে নিলে আমাদের সস্তায় পাওয়া যাবে অথবা আপনারা জিতবেন, আপনারা ওখান থেকে নেবেন। তবে আমার ফ্যানগুলো আমি যে কোয়ালিটি আমি তৈরি করি, আমার যেভাবেই করলে আমি কিছু টাকা ব্যবসা করে আপনাদের মাঝে দিতে পারি, আমি ওইভাবে আসলে প্রাইসটা রাখি। তো যারা আমার রেগুলার কাস্টমার তারা জানেন।
তো এই হচ্ছে বিষয়। তো তারপরে আমি আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে আমি কিছু দাম কম বেশি হওয়ার কিছু আমি প্র্যাকটিক্যাল কারণ আপনাদের দেখাবো। তো এটা এই ভিডিওতে নয়। তো যাই হোক, এই ফ্যানগুলো এখন আপনাদের জন্য বাইশশো টাকা করে, চার এম্পিয়ারের ব্যাটারি, মানে চার হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, আর হচ্ছে চার্জ থাকবে চার ঘন্টা, সাথে চার্জার পাবেন। অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ, ঢাকা নেন ঢাকার বাইরে নেন একশো পঞ্চাশ টাকা, অবশ্যই অগ্রিম পরিশোধ করতে হবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস অথবা ভয়েস দেন, অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, কারণ আমাদের অনেক রকমের ফ্যান রয়েছে, সেজন্য আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে সুবিধা হয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।